Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। এখন সকাল, দেখো এখনো বেশ অন্ধকার অন্ধকার, জানলা দিয়ে বুঝতে পারছো সবে আলো ফুটেছে, কিন্তু এখন 6:11 বাজে। মনে হচ্ছে খুব ঠান্ডা লেগেছে খুব। যেদিন অজ্ঞান হয়ে গেছিলাম না, ওরা এত এত জল ঢেলেছে না, প্রচন্ড ঠান্ডা লেগে গেছে। এই যে তোমাদের দাদা রেডি মিঠিকে স্কুলে দিয়ে দেওয়ার জন্য। মিঠি স্কুল ব্যাগ হয়েছে, ঠান্ডা ফান্ডা লাগে না, দেখো একটা শুধু গেঞ্জি পরে আছে। মিঠির আয়না দেখেছো? ফ্রিজটা হচ্ছে মিঠির আয়না, ওখানে গিয়ে চুল সাইজ করছে। ও রেডি বেরোবে, কারণ ওর হাতে এখনো 5 মিনিট আছে, ওর হাতে এখনো 5 মিনিট আছে গাড়ি আসতে, ও তাই ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর সকালবেলা আমরা খাচ্ছি গরম গরম চা। মিঠিকে রেডি করে দিয়ে চাটা নিয়ে বসেছি। এত ঠান্ডা লেগেছে, আর সত্যি কথা বলতে ভোরে উঠলে আজকাল আমার খিদে পেয়ে যাচ্ছে, ওই জন্য 3-4টে বিস্কিট আর একটু চা খেয়ে নিচ্ছি। মানে এত সকাল এর থেকে বেশি কিছু খাওয়া যায় না, সেই জন্য সকালবেলা উঠে চা নিয়ে বসে গেছি। ওকে রেডি করিয়ে একবারে চা বানিয়ে নিয়ে চলে আসি, এসে চুলটা বেঁধে চাটা খাই। চলো মিঠির জুতো টুতো পরিয়ে দিই, তারপর আবার আসছি। তো মিঠি চলে গেছে, আর আমি একটু বারান্দায় এসে দাঁড়িয়ে আছি। বুঝতেই পারছো আমার এটা প্রিয় জায়গা। আর এত ভোরবেলা এখন দেখেছো, আমি বোঝাতে পারছি না মনে হয় যে আলো কতটা কম এখনো। এখন 6:16 বাজে, তো আলো কিন্তু এখনো বেশ কম, অন্য সময় এই সময় আরো বেশি আলো হয়। যাই হোক একটু দাঁড়াই, তারপরে আমি শুয়ে পড়বো গিয়ে। এত সকালে আমি উঠে বসে থাকি না, আবার 8টা সাড়ে 8টার সময় গিয়ে উঠবো। ও আজকে একটুখানি আগে উঠতে হবে 7:30টায়, কারণ তোমার দাদার এমার্জেন্সি মিটিং আছে, 9টার মধ্যে অফিসে ঢুকতে হবে। তোকে তো একটু ব্রেকফাস্ট করে দিতে হবে। 7:30টায় উঠলেই হবে, তার মানে 1 ঘন্টা শুয়ে থাকবো, তারপরে উঠবো। সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে সকালে ব্রেকফাস্ট করতে। আমাদের দাদার টিফিনটা দিয়ে দিয়েছি, ও স্নানে গেছে। চলো তোমাদের সাথে শেয়ার করি, বেশি কিছু যে ভারী করবো ক্ষমতা নেই। ফ্রেঞ্চ অমলেট ইয়ে দিয়েছি, সাথে কেচাপ, এটাই খাবে। ও গেছে স্নানে। চোখ মুখটা কেমন ফুলেছে দেখেছো, কি প্রচন্ড যে ঠান্ডা লেগেছে, কথা বলতে পারছি না। তার মধ্যে জানি না জল টল জমেছে কিনা, যাই হয় হোক, আর ভাল লাগছে না। এখনো দুপুরে রান্না বান্না করবো, কি করবো কিচ্ছু ভাল লাগছে না। যাই করি তোমাদের সাথে আছি, শেয়ার করবো। ছাদে এসেছিলাম গাছে জল দিতে, রোদ্দুর দেখেছো, বসে গেছি। এই কিছু কিছু ফুল ফুটেছে, আর ওদিকেও দেখছিলাম। এবার দেখি কি নোংরা হয়েছে। এ দেখো ছাদ পরিষ্কার করতে করতে বসে পড়েছি, পারছি না একটানা কাজ করতে, ঝাঁটা দিয়ে করছি তাতেও হচ্ছে না।
তোমাদের দাদা চলে গেল আর আমি চলে এলাম ছাদে। এত রোদ্দুর, ভাবলাম কি গাছগুলো শুকিয়ে যাবে, যাই একটু জল দিয়ে আসি। তোমাদের দাদা জল দিচ্ছে, জল বুঝতে পারছে না যে গাছে জল কম দেওয়ার দরকার। এত জল দিচ্ছে গাছে ফাঙ্গাস লেগে যাচ্ছে, পাতা ঝরে যাচ্ছে। যে গাছে বেশি দেওয়ার দরকার কম দিচ্ছে। তাই আমি বলেছি সকালবেলা তোমায় দিতে হবে না, আমি দিচ্ছি। এসে দেখি ছাদটা নোংরা, একটু ঝাঁট দিতে গেছি, ওই ঝাঁট দিয়ে অর্ধেক ফেলে রেখে বসে আছি, পারছি না। বাকিটা এসে ও নিজে করবে, আমি আর পারছি না। আমি শুধু এবার জল দেবো, দিয়ে বেরিয়ে যাবো, নিচে যাবো, রান্না করতে হবে, ভালো লাগছে না। তো সকাল সকাল স্নান করে নিয়েছি, বাগানের কাজ একটু করলাম, তো মাথা টাথায় নোংরা লেগেছে, হাতে নোংরা লেগেছে দেখে স্নান করলাম। স্নান করলাম মানে শ্যাম্পু করে স্নান করলাম। এবার শ্যাম্পু তো আমি করতে পারি না, মাম করিয়ে দিল ছাদে ওই ইজি চেয়ারে। ঠান্ডা লেগেছে বলে দেখো ড্রায়ার দিয়ে চুল শুকিয়ে দিচ্ছে। তো ড্রায়ার দিয়ে চুল শুকিয়ে দিচ্ছে, কারণ প্রচন্ড ঠান্ডা লেগেছে। আর যেহেতু ছাদে একটু নোংরা ঘেটেছি, আসলে কালকে আবার ডায়ালিসিস আছে, গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আমি যেভাবে যে গাছে যতটা জল, যে গাছে যতটা খাবার বুঝি, বাড়ির কেউ বোঝে না, বাধ্য হই কষ্ট হলেও একটু যেতে। গাছগুলো চোখের সামনে শেষ হয়ে যাচ্ছে, কতদিন যত্ন করতে পারি না বলে কেমন হয়ে যাচ্ছে দেখে খুব কষ্ট লাগে। যাই হোক, চান টান হয়ে গেছে, রান্না করিনি এখনো কিচ্ছু। ওই চুলটা শুকিয়ে দেবে, তারপর রান্না করতে যাব।
ঘুম থেকে উঠলো, উঠে প্রেশার দেখছে। আমি অনেকক্ষণ আগে উঠে গেছি, চুল টুল এ হয়, আমার কত মশা কামড়েছে। আর দীপায় ওপরে ঠাকুরকে পুজো দিচ্ছে সন্ধ্যেবেলা। এই যে এটা ভালো।
ওষুধ খেয়েও প্রেশার কমছে না,
তোমরা প্রে করো, বাইরে চলো, সব ঠিক হয়ে যায়।
এত হাই প্রেশার থাকছে ওষুধ খেয়েও।
কি আনবো বলো তো?
রান্নাঘরে জল গরম করতে এসেছি, প্রচন্ড কষ্ট হচ্ছে, চোখ মুখ ফুলে গেছে, ঠান্ডা লাগায় বুঝতে পারছো। তোমাদের দাদাই কি একটা ক্যাপসুল এরকম এনে দিয়েছে, যদি এটা ভিটামিন এর মতো দেখতে, কিন্তু এটা ভিটামিন ই নয়। ওই ওষুধের দোকান থেকে বলেছে এগুলো গরম জলে দিয়ে ভেপার নিলে কমবে। তো জল গরম করে ফেলেছি, চলো ভেপার নেব।
বলছে নাকি পুরো জ্বলে যাচ্ছে, এত ডেঞ্জারাস, রিক্সের থেকেও বেশি স্ট্রং,
বাবা, ওরে বাপরে,
খুব ইয়ে। আমি এই দূর থেকে আমিও নেবো, সব সর্দি গলিয়ে দেবে।
কি জাহাজ।
প্রাণায়াম করছে।
নিজে সুস্থ হওয়া নিজেকেই হতে হবে, শুধু ডাক্তার মেডিসিনে সুস্থ হওয়া যাবে না। আগেরবার যখন ডিসেম্বরে নিউমোনিয়া হয়েছিল, প্রচুর প্রচুর অ্যান্টিবায়োটিক পড়েছিল, প্রচুর কষ্ট পেয়েছিলাম, কিন্তু শেষে গিয়ে তখন তো নিউমোনাইজার চলতো, প্রাণায়াম, কিছু কিছু জিনিস, ভেপার, এগুলো আমাকে অনেকটা সাহায্য করেছিল তাড়াতাড়ি সুস্থ হতে। তো এই যে বলে না, মানুষ একবার যদি কোনো উপকার হয় ভুলে যায়, তো তাই হয়েছে। সুস্থ হয়ে যাওয়ার পরে বেশ তখন 2-4 মাস করেছিলাম ঠিকঠাক, তারপরে মাঝে মাঝে করি, রেগুলার বেসিসে একদমই বন্ধ হয়ে গেছিলো। আজ যখন 1.5 মাস 2 মাস ধরে টানা ভুগছি, এখন মনে হচ্ছে এই মাঝে মাঝে করলে হবে না, রেগুলার বেসিসে আবার শুরু করতে হবে। প্রথমে ভেপার নিলাম, গার্গেল করলাম, তারপর অনেকক্ষণ প্রাণায়াম করলাম। এবার মাম গেছে বাজারে, মানে বাজারে না পাড়ার দোকানে আর কি। মাম ফিরে আসলে তারপরে একটু চা করে চা খাবো, খুব মাথা ব্যথা করছে। তারপরে মিঠিকে পড়তে বসাবো, বলেছিলাম ওকে আজকে ছুটি দেবো, যেহেতু ওর আজকে এক্সাম শেষ হয়ে গেছে, কিন্তু স্কুল হিউজ মানে হোমওয়ার্ক দিয়েছে, প্রচুর হোমওয়ার্ক দিয়েছে। অতএব কালকে যেহেতু ক্লাস আছে, অতএব হোমওয়ার্ক তো করতেই হবে, তাই মিঠিকে পড়তে বসাবো। চলো মিঠিকে পড়তে বসিয়ে নিই। বেশ রাত হয়েছে, রান্না করতে গেছি। কোনো বেলায় তো ঠিক করে রান্না করতে পারছি না, শরীর দিচ্ছে না, উঠতে পারছি না। ভাবছি রান্না করবো, আবার শুয়ে পড়ছি গিয়ে। কিন্তু এইভাবে কি একটা সংসার চলে? এক বেলা রান্না করে 5 বেলা খাওয়া। তো ভাবলাম কালকে তো ডায়ালিসিস আছে, একটু কিছু করে রাখি যাতে দুপুরটা চলে। আবার প্রেশারের মেশিন নিয়ে বসেছি, প্রেশারটা চেক করি। মোটামুটি 2-3 ঘন্টা ছাড়া ছাড়া প্রেশার চেক করছি। চেক করে আমি দেখাচ্ছি কি রান্না বসিয়েছি। রাত্রে পারবো না পারবো না করেও রান্না করলাম। ভাবছি প্রতিবেলায় এই পারবো না কথাটা আর ভালো লাগছে না। বাচ্চারা হয় ডাল খাচ্ছে, নয় সেদ্ধ ভাত খাচ্ছে, এইভাবে পারা যায়? আজকে দেখলাম তোমাদের দাদা শীতকালের বড় বড় যে বেগুন তাই নিয়ে এসেছে। আমারও একটু ইচ্ছা হলো বেগুন পোড়া খেতে। এবার রাত্রে তো জানো আমি হালকা খাবার খাই, আমার জন্য বেগুন পোড়া একটু হলেই যথেষ্ট। চলো কি রান্না করলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। ভাত আছে, যা, এটা কি পড়লো?
পেপার করলে তো মানুষের এই কি খাওয়াও যাবে না।
এটা বেগুন পোড়া মেখেছি।
কোথায় গেল?
আর বাচ্চাগুলো অনেক দিন এলোমেলো খাচ্ছিল, একটুখানি চিকেন কষা। চিকেন কষাটা তো ওরা তিনজনে খাবে, ওইটুকুতে হয়ে যাবে রাত্রে, আলু টালু ছাড়া। আর আমার যে ঠান্ডা লেগেছে চোখ মুখ, সন্ধ্যাবেলা ভেপার নেওয়া, গার্গল করা, তারপরে প্রাণায়াম করা। সরি, কোনোভাবে হচ্ছে না, সারাদিন হাঁটছি, এক্সট্রিম লেভেলের হাঁটছি হচ্ছে, এক্সট্রিম লেভেলের। চলো বাচ্চাদের খেতে দিয়ে নিই, তারপরে আবার আসছি। খাওয়া দাওয়া সেরে ফেলেছি। আমি 2 থেকে 3 গাল ভাত খেয়েছি, বেগুন পোড়া দিয়ে আর খেতে পারলাম না, গা পাকিয়ে উঠলো, ফেলে দিলাম। তোমাদের দাদাও খুব সামান্য ভাত খেলো, কারণ ওরও শরীরটা ভালো লাগছে না। আমাদের বাড়িতে রাত্রে না কেউ ঠিকঠাক করে খেতে চায় না, কেন জানি না, সবারই খিদে থাকে না। এবার বসে আছি, কারণ খেয়ে উঠে পড়ে শুলে না শরীরেও অস্বস্তি হয়। তা ভাবলাম চলো একটু ইয়ে দেখি, টিভি দেখি। আর মিঠির যা কাজ, সে বসেছে ক্রাফটের কাজ করতে, সে যখন কাজ না থাকে।
হ্যাঁ, স্কুলে আমি তো স্কুলের মনিটর, আমি আর যারা বাকি মনিটর আছে তাদেরকে ক্রাফট দিয়েছে যে স্কুলে ক্রিসমাসের ক্রাফট করে নিয়ে যেতে, সেটাই করছি।
সেটা দেখাও,
ওয়াটার পেইন্ট করেছে,
ওয়াটার পেন্ট করেছে ট্রিটা, সবটাই ওয়াটার পেন্ট।
দাঁড়াও দাঁড়াও, ব্যাক ক্যামেরায় দেখাই, দাও এটা।
ব্যাক ক্যামেরা ওখান থেকেই করতে পারবে।
এই যে বসে বসে এটা করছে স্কুলের জন্য।
দিয়ে দাও।
আর মা আমার আমি সোফায় বসে আছি। ওষুধ টষুধ খাওয়া হয়ে গেছে, মিনিট 10 বসবো, তারপরে যাবো শুতে। কাল সকালে আবার ডায়ালিসিস, মিঠির স্কুল, ভোরবেলা 5টায় উঠতে হবে।
কালকে শেষ পরীক্ষা আমার।
কালকে মামা,
কালকে আমার পরীক্ষা নেই, কাল আমার স্কুল।
কালকে মিঠির নর্মাল স্কুল, সকালবেলা 5টায় উঠতে হবে, মিঠির টিফিন রেডি করা, ওকে রেডি করা, সব করে টোরে আমাকে ডায়ালিসিস যেতে হবে। ভয় লাগছে, আগে ডায়ালিসিসের পরে কালকে আবার সেই ডায়ালিসিসের দিন। যাই হোক, কালকে তো সপ্তাহের মাঝখান, আমি জানি না কি হবে। আচ্ছা, কালকে ক্যাব নিয়ে নেবো, একা একা যদি আসি ক্যাব নিয়ে নেবো, এছাড়া উপায় নেই। আর তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো তা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ব্লগটা যদি একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।
Good night.